জনগণের জীবনের নিরাপত্তা এবং পুলিশি সেবা আরো সহজতর করার লক্ষ্যে আমরা একটা অ্যাপ চালু করতে যাচ্ছি। অ্যাপটির নাম হচ্ছে জিনিয়া।
ডিজিটাল কর্মকাণ্ডের নতুন যুগে পা রাখল সিলেট মেট্রোপলিটন পুলিশ এসএমপি। নিরাপত্তা সেবা হবে আরও দ্রুত, আরও আধুনিক, আরও নাগরিক বান্ধব। আজ বুধবার দুপুরে জিনিয়া অ্যাপের আনুষ্ঠানিক উদ্বোধন করেন সিলেট মেট্রোপলিটন পুলিশের নতুন কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী পিপিএম। তিনি জানান, তার স্বপ্ন একদিন দেশের পুলিশ বাহিনী হবে লন্ডন পুলিশের মতো।
এই যে উদ্যোগটা, এটাকে যদি আমরা স্বাগত জানাই এবং আমাদের কাজে যদি সহায়তা করি, তাহলে আপনি দেখবেন যে একসময় এই বাংলাদেশের পুলিশই লন্ডন পুলিশের মতো হয়েছে। আমি সেই স্বপ্নটাই দেখি।
আর সেই স্বপ্নের শুরু আজ সিলেটে। জিনিয়া অ্যাপের মাধ্যমে নাগরিকরা এখন এক ক্লিকেই পাবেন পুলিশের সহায়তা। অ্যাপে থাকবে এসওএস বাটন, যেখানে যে কোনো বিপদে চাপ দিলেই সংশ্লিষ্ট থানায় চলে যাবে নোটিফিকেশন, আর পুলিশ পৌঁছে যাবে ঘটনাস্থলেই। আগামী ষোলোই অক্টোবর থেকে মোগলাবাজার থানায় পরীক্ষামূলকভাবে শুরু হবে এই সেবা। এক মাসের মধ্যে সিলেটের সব থানায় চালু হবে জিনিয়া অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে সাধারণ মানুষ পাবে জিডি করা, মামলা তথ্য প্রদান, আইনি পরামর্শ সহ জরুরি সেবা, ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স সেবা, এমনকি যানজটের তথ্য থাকবে হাতের মুঠোয়। প্লে স্টোর এবং I store থেকে ফ্রি ডাউনলোড করা যাবে জিনিয়া অ্যাপ। সিলেটের প্রতিটি নাগরিকের জন্য এটি হয়ে উঠবে এক শক্তিশালী নিরাপত্তা টুল, যা বদলে দেবে পুলিশের সঙ্গে যোগাযোগের ধারা। ডিজিটাল কর্মকাণ্ডের যুগে এসএমপির এই পদক্ষেপ নিঃসন্দেহে সিলেটের নিরাপত্তা ব্যবস্থায় যোগ করবে নতুন মাত্রা।